এখন ঠিক আছে হ্যাঁ বল আচ্ছা আমি এর আগে আপনাদের লাইভে যুক্ত হইনি আজকে প্রথম তো আপনি কিছুক্ষণ আগে একজন ভাইকে বললেন যে উনি এর আগে মুসলিম ছিল এবং আপনার সংশয় ডট কম এর ওয়েবসাইট থেকে কি আচ্ছা আপনাদের সংশয় ডট কম এই সাইট থেকে পড়াশোনা করে প্রায় আশি পার্সেন্ট উনি পড়ে শেষ করেছেন এবং এরপর

যেটা হচ্ছে আপনাদের ভিডিও দেখে হয়তো অনুপ্রাণিত হয়েছে যে ইসলাম এটার মধ্যে তিনি സംശয় প্রকাশ করেছেন এবং আপনাদের যে ভুল বলছেন ভুল বলছেন আমাদের ভিডিও দেখে কেউ আমরা কখনো কাউকে অনুপ্রাণিত করি না কখনো কোনো কাজ করতে অনুপ্রাণিত করি না আমরা যেটা করি সেটা হচ্ছে যে যুক্তি প্রমাণ এই জিনিসগুলো তুলে ধরি এখন উনি যদি অনুপ্রাণিত হয়ে থাকেন তাহলে যুক্তি প্রমাণ দলিল লাদির উপরে অনুপ্রাণিত হয়েছে আমাদের উপরে অনুপ্রাণিত হন নাই আমাদের দ্বারা অনুপ্রাণিত হন নাই যুক্তির দ্বারা অনুপ্রাণিত হয়েছেন বলেন আচ্ছা যাই হোক উনি আচ্ছা আমিও কিন্তু আপনার ওই ওয়েবসাইট লো পরি sancay.com এর এই লেখাগুলো আমি পড়ি এটা জানার জন্য পড়ি একটা একটু বলেন তো কোনটা পড়েছেন আপনি আচ্ছা আমি হচ্ছে বেশ কয়েকটা পড়েছি এগুলো তো অনেকগুলো হচ্ছে লম্বা হ্যাঁ ঠিক আছে অনেকগুলোই তো পড়েছেন তার একটা বলেন যেটা আপনি রিসেন্টলি পড়েছেন বা আপনার মনে আছে টাইটেলটা মনে আছে একটা বলেন তো টাইটেল বা টপিক যেমন আচ্ছা ইহুদি কন্যা সাফিয়ার কথাটা পড়েছি যেটা নামলা কথা বলে আপনি উল্লেখ করেছেন আচ্ছা আচ্ছা ইহুদি কন্যা সাফিয়ার কথাই লেখাটা আপনি পুরোটা পড়েছেন নাকি অর্ধেক পড়েছেন না না পুরোটা পড়তে পারেনি এটা যেহেতু অনেক হচ্ছে সময়ের দরকার আমি পুরোটা পড়িনি এবং কিছু কিছু কাটছাট করে পড়েছি আর কি আচ্ছা তাহলে এটা নিয়ে কি আপনি আমাদের সাথে আলোচনা করবেন যে আজকে যে ইহুদি কন্যা সাফিয়া কে নিয়ে একটু আলোচনা করতেন তাহলে দেখতাম আপনার আপনি কি এই লেখাটার ভিতরে কোনো ভুল খুঁজে পেয়েছেন আচ্ছা ভুল কি নির্ভুল এটা তো আমি রিসার্চ করে তারপর দেখবো আমি জাস্ট পড়েছি আমি যাচাই করে দেখিনি এখন যাচাই করে দেখেন ঠিক আছে যাচাই করে দেখেছেন এমন যাচাই করে দেখেছেন এমন একটা লেখা কথা মুসলিম আপনি কি মাদ্রাসার কোনো হুজুর বা আলেম এরকম কিছু মানে মাদ্রাসায় পড়ন আছে আপনার হ্যাঁ আমি মাদ্রাসায় পড়েছি আচ্ছা ভাই আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গা কোন পর্যন্ত কোন পর্যন্ত বলেছেন হাফেজ হাফেজ তার বা হচ্ছে আপনার মুফতি মাওলানা কোন পর্যন্ত বলেছেন

আমি এটা নিয়ে কত সাফিয়া নিয়ে কথা বলতে যাচ্ছি আমি জানি বাট এটা নিয়ে কথা বলতে যাচ্ছেন বলে দিলেই হয় আপনারা তো আমার জোর করে কথা বলতে পারবো না না ভাই আমি তো একটা হচ্ছে প্রশ্ন করার জন্য আসছি এখানে কোথার প্রেক্ষিতে ঘটনাটা আপনি ওইদিকে না সাফিয়া লেখাটা নিয়ে আপনি কোনো আলোচনা করতে চাচ্ছেন না মুহূর্তে নাকি এটা তো বলতে বললেন নাকি না না আমি ভাই যে সম্পর্কে এখনো করে বিস্তারিত করিনি আপনাদের ওয়েবসাইট থেকে সেক্ষেত্রে আমি ওখানে এখন ওটা নিয়ে বিস্তারিত আলোচনা করা আমার পক্ষে সম্ভব না আচ্ছা তাহলে আপনি আমাকে এমন একটা লেখার কথা বলেন যেটা নিয়ে যেটা সম্পর্কে আপনি ভালোভাবে জানেন এবং ওই লেখাটাও সংসদ ডট কম এর লেখাটাও আপনি পড়েছেন এটা কি আছে এরকম কোন বুঝিনি মানে কোন একটা টপিকের কথা বলেন যে টপিকটা সম্পর্কে আপনার জ্ঞান আছে আপনি জানেন ওই বিষয়ে এবং ওই সম্পর্কে আপনি সংসদ ডট কম থেকেও একটা লেখা পড়েছেন আপনার জ্ঞানও আছে আপনি লেখাও পড়েছেন এরকম কি কিছু আছে ভাই এখানে মূলত কথা হচ্ছে আমি তো ভাই কোরআন দলিল আপনার সংসদ ডট থেকে নিব না

শিশু আচ্ছা হ্যাঁ শিশু ধর্ষণ আছে এবং আপনি সংশয় ডট কম ঠুকে আয়েশা এবং মোহাম্মদের যে বিবাহ এবং এখানে যে ঘটনা ঘটেছিল সেই লেখাটাও পড়েছেন দুইটাই আপনার কাছে জ্ঞানও আছে এবং সংশয় ডট কম এর লেখাটাও আপনি পড়েছেন এই রকম কিছু আছে কিনা সেটা তাহলে আমাদেরকে বলেন তাহলে আমরা একটু দেখতাম যে আপনার যে জ্ঞানটা আছে সেই জ্ঞানের সাথে আমাদের লেখাটা মিলতেছে কিনা মিললে তো ভাই ভালো আর না মিললে তো আমরা একটু ভালো জ্ঞান ভাই কোরআন হাদিসের দলিল সংশয় ডট কম থেকে নাও কেউ আপনাকে কেউ কিছু বলেনি আপনি দলিল যে এখান থেকে কিনেন যে দলিল যদি ঠিক থাকে তাহলে তো সেটা ঠিক যদি যদি সংসদ ডট দলিল থাকে সেটা যদি কোরআন হাদিসে এরকম থাকে থাকে তাহলে তো সেটা ঠিক আর যদি সেটা কোরআন হাদিসে না থাকে তাহলে তো সেটা ভুল হবে এটা সংসদ ডট থেকে নেন না কংকন ডট কম থেকে নেন সেই কম থেকে নেন না কেন মূল দলিল যদি ঠিক থাকে তাহলে তো সেটা ঠিক এরকম কি কোনো বিষয় আছে যে আপনি জ্ঞান আছে এবং আপনি সংসদ ডট কমে সেই বিষয়ের উপর কোনো লেখাও পড়েছেন মোস্তাকিম ভাই এরকম কোনো বিষয় আছে কিনা সেটা একটু বলেন

একটু শোনেন না উনি সংসার থেকে এতগুলো লেখা পড়লেন সংসার ডট কম এ মোহাম্মদ সম্পর্কে এত এত অভিযোগ এত এত বাজে বাজে একদম নোংরা নোংরা অভিযোগ দেয়া আছে হ্যাঁ খুবই নোংরা নোংরা খারাপ খারাপ এগুলো একজন স্বাভাবিক মানুষ শুনলে বমি করবে ভাই হ্যাঁ এক একটা জিনিস যে মোহাম্মদ সম্পর্কে যে এক একটা দলিল প্রমাণ দিয়ে প্রমাণ করা হয়েছে এখানে এইগুলো একটা স্বাভাবিক সাধারণ মানুষ শুনলে বমি করবেন মোহাম্মদ এই সমস্ত আকাম কোকাম করে গেছে সেই জিনিসগুলো উনি পড়লেন উনি পড়ার পরে সেগুলা সেই জিনিসগুলো সম্পর্কে আমরা একটু জানতে চাবো না আমি একটু জানতে চাবো না যে উনি যে জিনিসগুলা পড়লেন সেগুলা উনি কোরআন হাতিসের যে দলিল গুলা এখানে দেয়া আছে সেগুলা কি উনি সঠিক পাইছেন নাকি ভুল পাইছেন এটা আমি একটু জিজ্ঞেস করবো না এটা জিজ্ঞেস করার ভিতরে সমস্যাটা কোথায় আমি তো বুঝতেছি না ফারাজ ভাই আপনার সমস্যা তো নাই আসি ভাই বাট ধরেন ধরেন আসতে একটা চিন্তা করেন একজন ফাজিল লোক সে মানে মানে ফাজিলে পড়াশোনা করতেছেন উনি জ্ঞান আছে তার নবী সম্পর্কে

আপনি থাকতেন ফাজিল সাহেব আপনি থাকতেন আপনার এমন তো বলি নাই প্রশ্ন করতে দিতাম না তোমরা তোমাদের ইমানকে শক্ত করো করো তারপরে আসো এত দুর্বল ইমান হলে কেমনে হবে যে পটকরা মানে পড়া যায় এত দুর্বল ইমান হলে কেমনে হবে ভাই এত দুর্বল ইমান নিয়ে কেন কেমনে আপনারা ফাইট করবেন জিহাদ করবেন কেমনে গাজওয়াতুল হিন্দ করবেন ভাই এটা তো সম্ভব নাই এই ইমান নিয়ে তো গাজওয়াতুল হিন্দ হবে না না ঠিক আছে ফরাজ ভাই তাহলে পরের জনকে দেখি ঈশার মতো মিশাইল ভরে দিবে ভাই এরা আপনাদের হেরা গোহার মতো মিশাইল ভরে দিবে তখন তো সমস্যা আচ্ছা তাহলে আমরা ডক্টর রকিবুল ইসলাম আপনাকে যুক্ত করাচ্ছি বলেন ধন্যবাদ ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য তো আমি এই যে আপনি কিছুক্ষণ আগে একজন মুস্তাকিম নামে একজনের সাথে আলোচনা করতেছিলেন উনি হয়তো আপনার সাথে পুরোপুরি কথাটা বলেনি তো আপনারা সাফিয়া রসুলের স্ত্রী সাফিয়ার ব্যাপারে আপত্তিকর কি বিষয় আছে আপনার কাছে আপনি এ ব্যাপারে কি বলতে চান বা এ ব্যাপারে আপনার সংশয়টা কি এই ব্যাপারে তো সংসদ এ খুব সুন্দর একটা আর্টিকেল লিখে রাখা আছে আমি ওখানে পড়ি নাই আপনি একটু কাইন্ডলি বলেন

আচ্ছা আমার তৃষ্ণা উঠছে যে আমি পানি খাবো এই জন্য আমি একটা হোটেলে গেলাম এখন আপনি যদি হোটেলের ম্যানেজার হয় আমাকে জোর করে ভাই এক সেকেন্ড এক সেকেন্ড ভাই এক সেকেন্ড ভাই হোটেলে না রেস্টুরেন্টে হোটেল মানে কি রেস্টুরেন্ট মানে কি এটা কি জানেন ভাই আচ্ছা জানতে হবে না আপনি বলছেন যে কোনো রেস্টুরেন্টে যান ভাই উপরে হোটেলই লাগাতে আপনি জার্মানি করলে ঠিক নাকি ভাই আসি ভাই জার্মানি করলে ঠিক আছে হ্যাঁ মানে এই পশ্চিমা সভ্যতা পশ্চিমা সভ্যতা যাহা যাহা করবে সেটা সেটাই ঠিক খালি দেশের মধ্যে নিজের মতো করলে ওটা ঠিক না কিন্তু ভাই ওটা মানে কি রেস্টুরেন্ট মানে কি এটা তো মানে অর্থটা তো আগে জানা থাকতে হবে ভাই ওটা লেখা রাখতে ভাই এটা এটা কোনো মানে হয় না মানুষ যেভাবে ইউজ করে ওইটাই তার মানে ভাই হ্যাঁ কয়েক বছর পরে এমন হইতে পারে হোটেলের নাম ওই খাবারের যে রেস্টুরেন্ট ওইটারই মানুষ হোটেল বলতে পারে বুঝতে পারলে না তারপরে ধরেন হোটেল যেগুলো আছে ওগুলো মানুষ গুহা নাম দিল বুঝতে পারে বা আলসুহবতখানা নাম দিলো হইতো না দি দিতো আচ্ছা ঠিক আছে তাহলে কি তুমি ধ্যান ধারণা ভাই পশ্চিমা কাল চপোকালচার এবং পল পশ্চিম সাম্রাজ্যবাদী চিন্তাধারা থেকে বের হয়ে আসেন ঠিক আছে ভাই বুঝলাম হোটেলে আপনি পানি খাইতে কি খাইতে গেছেন হোটেলে তারপরে হোটেলে খাইতে গিয়া তারপর কি পাইলেন পানি খাইতে চাই পানি পাইলেন না নাকি মানে আপনিও তাহলে একটা ভুলের মধ্যেই আছেন বোঝা গেল আপনাদের আলোচনা শুনে

একটা ভুয়া প্রমাণিত হয়েছে তার ক্ষেত্রে আর কি এখন সে যে একটা অনিষ্ট জীবন পার করতেছে এখন মরার পরে কি হবে না হবে এই টেনশনে সে কিন্তু একটা হচ্ছে অস্থিরতা কাজ করতেছে এখন এটার সমাধান আপনি যেটা দিলেন এটা তো ভাই যুক্তিগত সমাধান হলো না কি সমাধান দিয়েছিলাম যেটা যুক্তিযুক্ত না

আপনি আমারে বললেন যে আসিফ ভাই আপনার সাথে তো মনিকা বেলুচির বিয়ে দিব এটা কিন্তু ভাই আমার মনপুত আমি কিন্তু খুশি হ্যাঁ আমি কিন্তু খুশি হয়ে গেছি হ্যাঁ কিন্তু এটা কিন্তু যুক্তিযুক্ত না কারণ মনিকা বেলুচি আমার বিয়ে করবে না ইনফ্যাক্ট সে তো মানে ইটালির বিখ্যাত নায়িকা সে কেন আমার মতো একটা মানে হাবিজাবি লোকরা বিয়ে করবে তাই না এইটা আমার মনপুত কিন্তু এটা যুক্তিযুক্ত না আবার যদি ফারাজ ভাই আপনি যদি আমারে বলেন যে আসিফ ভাই আপনার বউ কানিস তো কিন্তু সিনা ফালাইছে কথাগুলো শুকাইতেছিলাম এগুলো সিনা এটা কিন্তু যুক্তিযুক্ত হ্যাঁ মানে আমার বউ সিনা এবং আমার বউ চেয়েছে এই কথা শুনা এটা কিন্তু যুক্তিযুক্ত কিন্তু আমার মনোপুত না এখন আমি আপনাকে ফারাজ ভাই যে দুইটা শব্দ বললাম যুক্তিযুক্ত এবং মনোপুত একটা হচ্ছে যৌক্তিক একটা হচ্ছে আমার ভাল লাগছে মনোপুতটা হচ্ছে আমার ভাল লাগছে আর যুক্তিযুক্ত হইতেছে আমার ভালো লাগছে কি ভালো লাগে না সেটার উপর কিছু যায় আসে না এটা যুক্তিযুক্ত আরেকটা জিনিস হচ্ছে মনোপুত মনোপুত মানে সেটা দিয়ে এখানে কোনো আলোচনা নাই এই দুইটা শব্দের অর্থ মোস্তাকিম ভাই বুঝে কিনা ফারাজ ভাই এটা আগে আমাকে একটু বলতে হবে মোস্তাকিম ভাই এটা আমাদেরকে আগে একটু বলেন তো যে মনোপুত এবং যুক্তিযুক্ত এই শব্দ দুটার পার্থক্য এবং এই শব্দ দুটার অর্থ আপনি কি বুঝেন ভাই এখানে আমি শব্দের ভান্ডার নিয়ে বসে নেই আর আপনি আমি যদি বগুনি না দেন আপনি যদি আমার প্রশ্নের উত্তর না দেন তাহলে তো আপনাকে মানে বিদায় দিয়ে দেব কারণ আপনি আপনার মাথায় তো তাহলে আমার উত্তর ঢুকবে না আপনি যদি হচ্ছে আপনি তো আমার উত্তর দিলেন না ওকে ঠিক আছে বিদায় এই সমস্যা वगैरह বলদের সাথে কথা বলার কোনো ইয়া নেই ফরাস ভাই মানে সে কইতেছে যে এটা তো যুক্তিযুক্ত না যদি যুক্তিযুক্ত না হয় তাহলে তো আমাদেরকে এবং পরে সে বলতাছে তার মনে এটা ভালো লাগে না এখন যদি আমরা তার মনোপুত হওয়ার জন্য তাকে যদি আমরা বলতাম যে আহ মুস্তাকিম ভাই আপনি মরার পরে মাদ্রাসার কিছু বাচ্চা ছেলে পেলে পাইবেন ছেলে পাইবেন যাদের সাথে আপনি ওই যে আপনাদের মাদ্রাসার হুজুরেরা যা করে রাইতের বেলা রাইতের কাম সেই কাম করতে পারবেন এটা যদি আপনাকে আমি বলতাম এটা হয়তো আপনার মনোপুত হইতো কিন্তু এটা তো যুক্তিযুক্ত হইতো না যুক্তিযুক্ত আর মনোপুত তো দুটা ভিন্ন জিনিস কোনটা আপনার মনে ভাল লাগছে কোনটা মনে ভাল লাগে নেই সেটার সাথে তো যুক্তির কোন সম্পর্ক নাই আর যুক্তিযুক্ত যেটা সেটার সাথে তো আপনার মনের কোনো সম্পর্ক নেই আপনার মনে ভাল লাগলে কি না লাগলে না ভাল লাগলে কি উনি তো বলতেছে যে এটা নাকি যুক্তিযুক্ত না তাহলে তো আমাদেরকে দেখাইতে হবে কোন কথাটা আমরা অযৌক্তিক বলেছি মরার পরে যে জিনিসটা আমরা বলেছি সেটার ভিতরে অযৌক্তিক কি জিনিসটা ছিল সেটা তো বলতে হবে ফারাজ ভাই আমি তো বাইর করে দিলাম আপনি কি কথা বলতে চাইছিলেন ফারাজ ভাই কি আসেন ফারাজ ভাই মিউট করে রাখছেন না ফারাজ ভাই ফারাজ ভাই তো কোনো সারা শব্দ পাচ্ছি না ঠিক আছে পরের জনকে তাহলে আমি যুক্ত করে ফেলি